Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 9 page number 106 video part number 1 করব। আজকে আমরা শতকরা চ্যাপ্টার শুরু করব। আজ আমি আমার মায়ের সঙ্গে সুবোধ কাকুর বইয়ের দোকানে বই ও খাতা কিনতে বেরিয়েছি। আমি ঠিক করেছি যে আমি হিসাব করব, সেই অনুযায়ী মা টাকা দেবেন। আমি ঠিক করেছি যে আমি হিসাব করব, সেই অনুযায়ী মা টাকা দেবেন। তাহলে সুবোধ কাকুর বইয়ের দোকানে কিছু বইয়ের তাকে 10%, দেখো এটাকে পার্সেন্ট বলবো, 10% ছাড় লেখা আছে। এই যে সাইনটা দেখতে পাচ্ছি, চিহ্নটা, এই চিহ্নটিকে আমরা পার্সেন্টেজ বলবো। ওকে, পার্সেন্ট বলবো। এখানে দেখো বইয়ের তাক, এই যে বইয়ের তাক দেখতে পাচ্ছি, এখানে কিন্তু 10% লিখে দেওয়া আছে। এই যে দেখো ছাড় বলে লিখে দেওয়া আছে। তাহলে এই পর্যন্ত যেটি জানলাম যে এটিকে আমরা পার্সেন্ট বলবো, পার্সেন্ট। এবার এই 10% মানে কি? 10% মানে প্রতি 100 এর জন্য 10। এখানে 100 বলতে এই যে পার্সেন্টেজ, যখনই আমরা এই চিহ্নটি পাবো সেই জায়গায় মনে মনে ভেবে নিতে হবে এখানে পার্সেন্ট মানে 100 আছে লুকিয়ে। তাহলে 100-র মধ্যে এই যে 10%, তাই না? তাহলে পার্সেন্ট মানে তো 100, তাহলে থাকলো সংখ্যাটি কত? 10, মানে প্রতি 100 এর জন্য 10। 10%কে আমরা আবার শতকরা বলতে পারি। এই চিহ্নটাকে বাংলায় আমরা শতকরা বলবো, আর যদি ইংলিশে বলি তাহলে পার্সেন্ট বলবো। তাহলে শতকরা 10ও বলা হয়, মানে আমরা 10% না বলে এটাকে শতকরা 10 বলতে পারি। শতকরা চিহ্ন এই যে এটাকে বলা হয়, যেটাকে আমরা ইংলিশে পার্সেন্ট বলবো। তাহলে 10% ছাড় মানে 100 টাকায় 10 টাকা ছাড়, পার্সেন্ট মানে 100, আর যেহেতু ছাড়, ছাড় মানে সেখান থেকে কি কম টাকা নিয়েছে, কত টাকা কম নিয়েছে? 10 টাকা কম নিয়ে, তাহলে 100 টাকায় 10 টাকা ছাড়।
আমার একটা গল্পের বই পছন্দ হলো। এই বইয়ের দাম লেখা আছে 100 টাকা। আমি হিসাব করে দেখলাম 10 টাকা ছাড় দিলে 100 টাকায় কি 10 টাকা কমবে, তাহলে হবে 90 টাকা। তাহলে 90 টাকা দিতে হবে। আমি আর একটি বই কিনব, বইটির দাম এবার লেখা আছে 50 টাকা। আমি হিসাব করলাম আমাকে 50 থেকে 10 টাকা কম দিতে হবে, কেন কি 10 টাকা তো ছাড়, তাকে কম নিতে হবে। তাহলে 50 টাকা বইয়ের দাম, তার থেকে 10 টাকা যদি কম হয় তাহলে কত হচ্ছে 40 টাকা। তাহলে দিতে হবে তাকে 40 টাকা, কিন্তু মা আমাকে 45 টাকা দিলেন। এরপর দেখো এখানে 50 টাকায় 10% ছাড় দিলে 5 টাকা ছাড় পেলাম, 10 টাকা ছাড় পেলাম না কেন? এটা কিন্তু প্রশ্ন করলো। কেন কি দেখো এখানে বলছে আমি আর একটি যখন সে বই কিনলো, মানে বই কিনবো, বইটির দাম লেখা লেখা 50 টাকা। আমি হিসাব করলাম, সে হিসাব করেছে যে 50 থেকে 10 টাকা বিয়োগ করলে তো 40 টাকা হয়, কিন্তু দেখো দিতে হবে, ও ভেবেছে যে 40 টাকা দিতে হবে, কিন্তু মা আমাকে 45 টাকা দিলেন। তার মানে কি 50 থেকে 45 টাকা মা দিয়েছে, তার মানে মা কিন্তু হিসেব করে দিয়েছে, তাহলে 5 টাকা কম দিয়েছে। কিন্তু বলছে এই যে 50 টাকায় 10% ছাড় দিলে 5 টাকা ছাড় পেলাম, এই জন্য মা কিন্তু 50-এর জায়গায় 45 টাকা দিয়েছে। তো বলছে সে যখন হিসেব করেছিল সে কিন্তু ভেবেছিল 10 টাকা ছাড় দেবে, বলছে 10 টাকা ছাড় পেলাম না কেন, সে এটা কিন্তু নিজে প্রশ্ন করলো। তার প্রশ্নের উত্তর এবার আমরা করব। হিসাব করে দেখি 100 টাকায় ছাড় 10 টাকা হলে, এখানে দেখো 100 টাকায় যদি ছাড় 10 টাকা হয় তাহলে 50 টাকায় ছাড় কত হবে, এখানে প্রশ্ন করলো। হিসেবটা আমরা এভাবে করব, যেহেতু 10 টাকা ছাড় দিচ্ছে, অর্থাৎ 10% ছাড় ছিল, প্রথমেই লিখে দেওয়া ছিল 10%। এটার অর্থ কি প্রথমে বুঝতে হবে। তাহলে সমান চিহ্ন নিই, একটা লাইনটা নিই। আমি বলেছিলাম এই পার্সেন্টেজ মানে 100, সেটা কিন্তু সব সময় নিচে হয়। এবার পার্সেন্টেজের জন্য 100, তাহলে থাকলো কি সংখ্যাটি থাকলো 10, তাহলে উপরে 10 বসাই, সমান। এবার আমরা যেহেতু এখানে 50 টাকা বলেছে, এই জন্য আমরা কি করব, এই 100কে 2 দিয়ে ভাগ করব। তাহলে আমাকে কিন্তু 10কেও 2 দিয়ে ভাগ করতে হবে।
তাহলে সমান 2 দিয়ে 10কে ভাগ করলে কত হবে? 2 দিয়ে 10কে ভাগ করলে পরে 5 দুগুণে 10 পাবো, তাহলে এখানে পাবো 5। আর যখন 2 দিয়ে 100কে ভাগ করব তাহলে প্রথমে 5 দুগুণে 10, এই শূন্যটা এখানে চলে আসবে, তাহলে এটা পেলাম 50। তাহলে লিখব তাই 50 টাকায়, এই যে 50 টাকায়, 50 টাকায় 5 টাকা ছাড় হবে। যেমন 100 টাকায় 10 টাকা ছাড়, তাহলে এখন কি পেলাম 50 টাকায় 5 টাকা ছাড়। তাহলে 50 টাকায় যদি 5 টাকা ছাড় হয় তাহলে 45 টাকা হবে, কেন কি 50 থেকে তখন 5 বিয়োগ করব, তাহলে 50 থেকে 5 বিয়োগ করলে 45 টাকা। এই জন্য মা কিন্তু হিসেব করে 45 টাকা দিয়েছিল। তাহলে এখানে 2 দিয়ে ভাগ করলে সেটি হবে 5, তাই 50 টাকায় 5 টাকা ছাড় পাব। এবার এটাকে অন্যভাবেও করতে পারি, তাই লিখব অন্যভাবে। দুটো নিয়মে কিন্তু জানতে হবে। সেই নিয়মটির নাম হচ্ছে ঐকিক নিয়ম। ঐকিক নিয়মে, তাহলে ঐকিক নিয়মে পাই, যেহেতু 10% ছাড়, তাহলে আমরা এভাবে লিখব। দেখো আগে লিখে নিই যে কত পার্সেন্টেজ, 10%। তাহলে এটার অর্থ কি, তাহলে এভাবে লিখব যে এখানে পার্সেন্ট বলতে শতকরা বলতে 100 আছে, তাহলে এভাবে লিখতে পারি যে 100 টাকায় ছাড়, 100 টাকায় ছাড় কত, 10 টাকা। তাহলে 1 টাকায় 100 নিচে 1 বসাবো, 1 টাকায় ছাড় সমান 100 থেকে যেহেতু 1 ছোট বা কম বোঝায়, এই জন্য এই 10 উপরে 100 নিচে এত টাকা। 10 বাই 100 মানে সেটা ভাগই বোঝায়। দেখো 10 ভাগ 100 মানে কি উপরে 10 নিচে 100, তাহলে কম হলে পরে ভাগ হয়। তাহলে এখানে যেটা জানলাম আমরা, যদি কখনো এই ধরনের অঙ্কে কম বা ছোট বোঝায় সেক্ষেত্রে আমরা কিন্তু ভাগ করব। এবার 50 টাকায় 100 টাকায় ছাড় হচ্ছে 10 টাকা, তাহলে 50 টাকায় ছাড় কত সেটি তো বের করতে হবে। তাহলে 50 টাকায় ছাড়, এবার দেখো একের থেকে 50 কিন্তু বড় বা বেশি, তাহলে এবার নিয়মটা এরকম, যদি বেশি বোঝায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গুণ করতে হবে। তাহলে এই 50 কার সাথে গুণ হবে? 10-এর সাথে গিয়ে। তাহলে এভাবে লিখবো 10 বাই 100 তো ছিলই, ডাইরেক্ট আমরা এখানে 50 লিখতে পারি, নতুবা এখানে মাঝামাঝি গুণ চিহ্ন দিয়েও আমরা কিন্তু 50 লিখতে পারি। একক লিখবো টাকা। এরপর দেখো এই শূন্য এই শূন্য কেটে নিই, তারপরে এখানে 10 এখানে 10 কাটতে পারি, নতুবা দেখো 5 দিয়ে কিন্তু আমরা এই 10কে কাটতে পারি, 5 দুগুণে 10, নতুবা এই 10 দেখো আমি একবার লিখে নিই, তাহলে উপরে 10 নিচে কত 10 পড়ে থাকলো, সঙ্গে থাকলো 5, একক লিখবো টাকা, এই 10 এই 10 কেটে নিই, তাহলে থাকলো কত 5, তাহলে লিখবো 5 টাকা। তাহলে 50 টাকা ছাড় কত 5 টাকা। তাহলে এক লাইনে লিখব যে 50 টাকায় ছাড়, 50 টাকায় ছাড় 5 টাকা।
অন্যভাবে ঐকিক নিয়মে পাই, এই যে 100 টাকায় ছাড় 10 টাকা, 1 টাকা যেহেতু কম তাহলে 10 উপরে 100 নিচে, আবার 50 যেহেতু একের থেকে বড় সংখ্যা এই জন্য এই 50 10-এর সাথে গুণ হবে, নতুবা আমরা গুণ দিয়ে 50 লিখতে পারি। এবার কাটাকাটি করে আমরা পেলাম 5 টাকা ছাড় দিল। এরপর পরবর্তী পার্ট, পার্ট 2 এ আমরা পেজ নং 107 করব।